সো বন্ধুরা, আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি আমি হায়দ্রাবাদের যে জমিগুলো, আমাদের দিকে জমিরা জমিগুলো কিভাবে পড়ে থাকে আপনারা দেখেছেন, কিন্তু এখানে যে এদের যে জমি, এদের এখানে মূলত আবাদটা খুবই কম হয়। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু বিল্ডিং আর বিল্ডিং। সো এখানকার যে প্লট, জায়গার যে প্লটগুলো, সেই প্লটগুলো কিন্তু দেখতে পাচ্ছেন কীরকম কত সুন্দরভাবে বাউন্ডারি দিয়ে রেখেছে তারা। তারা বাউন্ডারি দিয়ে রেখেছে, একের পর এক প্লট, প্লটের পর প্লট তারা বাউন্ডারি দিয়ে রেখেছে। সো এটা লেগামপল্লী। আপনারা যদি কখনো হায়দ্রাবাদ এসে থাকেন তাহলে বুঝতে পারবেন যে লেগামপল্লী কোথায়, কোন দিকে। সো আমাদের দিকে জমিগুলোতে আবাদ হয়, কিন্তু এখানে আবাদ হয় না, এখানে বিল্ডিং হয়। যার জন্য কয়েক বছরের মধ্যে হয়তো এইসব এরিয়াগুলোতে বিল্ডিং হয়ে যাবে, বড় বড় বিল্ডিং। সো এটাই আপনাদের দেখানো ছিল। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ডেইলি নিয়মিত ব্লগ আসবে। সো আপাতত এটুকুই, ধন্যবাদ।